ভালোবাসা আমার হৃদয় হইতে আপনাদের শোনালাম।
বাংলাদেশে নতুন এক দানবের উত্থান ঘটেছে, মবতন্ত্র। আইনের শাসন নয়, মানবতা নয়, একটি গোষ্ঠীর হাতে আইন তুলে নেওয়ার ভয়ঙ্কর এক দৃষ্টান্ত। রাজবাড়ী গোয়ালন্দে দরবার শরীফে হামলা, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়া, আর একই দিনে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির অফিসে অগ্নিসংযোগ, সব মিলিয়ে এক প্রশ্ন সামনে এসেছে, এই দেশে আসলে কার হাতে আইন? গোয়ালন্দ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে নুরুল হক ওরফে নুরাল পাগলার দরবার। অনেক বছর আগে তিনি দরবার শরীফ প্রতিষ্ঠা করেন। ভক্তদের কাছে তিনি ছিলেন আধ্যাত্মিক গুরু। ২৩শে আগস্ট তিনি মারা যান। ভক্তরা তাকে বিশেষ কায়দায় মাটি থেকে কয়েক ফুট উঁচু করে দাফন করেন। কিন্তু এখান থেকে শুরু হয় সংকট। স্থানীয় আলেম সমাজ বলল, এটা শরীয়ত বিরোধী কাজ। তারা দাবি তোলে কবর সমতল করতে হবে। প্রশাসনের সঙ্গে বৈঠক হলো একাধিকবার, কিন্তু সমাধান হয়নি। শেষ পর্যন্ত উপজেলা ইমাম আকিদা রক্ষা কমিটি ঘোষণা দিল, শুক্রবার জুমার নামাজের পর বিক্ষোভ সমাবেশ এবং মিছিল হবে। দুপুর ২:৩০টার দিকে শত শত মানুষ হাতে লাঠি, শাবল, হাতুড়ি নিয়ে সমাবেশে আসে। পুলিশের অনুরোধে প্রথমে শান্ত ছিল, কিন্তু বিকেল ৩টার দিকে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তখনই ভাঙচুর, ইট পাটকেল নিক্ষেপ এবং সংঘর্ষ শুরু হয়। অর্ধশতাধিক আহত, পুলিশের গাড়ি ভাঙচুর, ইউনোর গাড়ি পর্যন্ত রেহাই পায়নি। সবচেয়ে ভয়াবহ মুহূর্ত আসে বিকেল ৫টার দিকে। নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে এনে পদ্মার মোড়ে ঢাকা খুলনা মহাসড়কের উপর প্রকাশ্যে পুড়িয়ে দেওয়া হয়। এই ঘটনায় হামলার শিকার হন দরবারের খাদেম রাসেল মোল্লা। ফরিদপুরে মেডিকেল নেওয়ার পর তারও মৃত্যু হয়।
বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা আগে কখনই ঘটেনি। মৃতদেহকে অপমান করা শুধু ধর্মীয় দিক থেকেই নয়, মানবিক দিক থেকেও ভয়াবহ অপরাধ। ইসলামে মৃতদেহ অবমাননা কঠোরভাবে নিষিদ্ধ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মৃতদেহ ভাঙা বা আঘাত করা জীবিতকে আঘাত করার মতোই পাপ। তাহলে কেন শত শত মানুষ ধর্মের দোহাই দিয়ে এমন জঘন্য কাজ করলো? এটা প্রমাণ করে ধর্মকে হাতিয়ার করে জনতাকে উত্তেজিত করা কতটা সহজ। একই দিনে রাজধানী ঢাকার আরেকটি বড় ঘটনা ঘটল। ৫ই সেপ্টেম্বর সন্ধ্যায় গণ অধিকার পরিষদের মিছিল যায় কাকরাইলের দিকে। জাপার কার্যালয়ের সামনে আসতেই কিছু নেতাকর্মী হঠাৎ হামলা চালায়। কার্যালয়ের নিচতলায় ভাঙচুর করা হয়, আসবাবপত্র, নথিপত্র, চেয়ার, টেবিল ছুঁড়ে ফেলা হয়। দেয়ালে থাকা এরশাদের ছবি, জাপার লোগো ভাঙচুর করা হয়, অফিসে দেওয়া হয় আগুন। হামলার সময় জাপার অফিসের ভেতরে থাকা কয়েকজন নেতাকর্মী প্রাণ বাঁচাতে সরে যান। বাইরে পুলিশ মোতায়েন ছিল, কিন্তু তারা কিছুই করেনি। অতিরিক্ত পুলিশ এসে জলকামান দিয়ে আগুন নেভায়, কিন্তু ততক্ষণে জাপার কার্যালয় তছনছ। জাপার মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বললেন যে দেশে মবতন্ত্র চলছে, সরকার দায় এড়াতে পারে না। জাপার যুগ্ম মহাসচিব জুবের আলম খান বললেন, আমরা দোয়া মাহফিলের প্রস্তুতি নিচ্ছিলাম, হঠাৎ বড় মিছিল এসে অফিসে আগুন ধরিয়ে দেয়। আর গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান দায় এড়িয়ে বলছেন, এটা বিক্ষুব্ধ ছাত্র জনতার কাজ। এই ছাত্র জনতা কারা, কোথা থেকে তাদের জন্ম হয়েছে, এসব প্রশ্নের উত্তর নেই গণ অধিকার পরিষদের কাছে। এর আগে ৩০ আগস্ট কাকরাইলে জাতীয় পার্টির অফিসে প্রথম হামলার পর গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর গুরুতর আহত হয়েছিলেন। তখন বলা হয়েছিল সেনা সদস্যরা হামলা করেছে। ওই ঘটনার পর ISPR ঘোষণা দেয় সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এরপর সেনাবাহিনীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল গণ অধিকার পরিষদ। কিন্তু মাত্র এক সপ্তাহ পর দেখা গেল মবের বিরুদ্ধে সেনাবাহিনীর সেই ঘোষণা বাস্তবে অর্থহীন। কাকরাইলে পুলিশ সেনাবাহিনী কার্যত দর্শক হয়ে রইল। এর মানে হলো স্পষ্ট, রাষ্ট্রীয় বাহিনীর ঘোষণার চেয়ে গণ অধিকার পরিষদের শক্তি বেশি এখন কার্যকর। অর্থাৎ ৫ই সেপ্টেম্বরের এই হামলা যেন গণ অধিকার পরিষদের সেই চ্যালেঞ্জেরই বাস্তবায়ন। প্রশ্ন হচ্ছে, আইএসপিআর যে ঘোষণা দিয়েছিল মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, সেটি আসলে কোথায় গেল? রাজবাড়িতে সেনা পুলিশ উপস্থিত থেকেও লাশ পোড়ানো ঠেকানো যায়নি। কাকরাইলেও পুলিশ চোখের সামনে আগুন লাগতে দেখেছে, সেনাবাহিনী ছিল নিশ্চুপ। এতে প্রমাণিত হলো আইএসপিআর হুমকি ছিল শুধু কথার কথা, বাস্তবে শূন্য। বাংলাদেশে সবসময় রাজনৈতিক সহিংসতা ছিল, কিন্তু কবর থেকে লাশ তুলে পোড়ানো কিংবা প্রকাশ্যে সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করে অগ্নিসংযোগ, এটি নতুন ধারা। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি গণতন্ত্রে আছি নাকি মবতন্ত্রে? আইন শৃঙ্খলা বাহিনী যখন দর্শকের ভূমিকায়, তখন সাধারণ মানুষ যাবে কোথায়? রাজবাড়ির কবর থেকে লাশ পোড়ানো আর কাকরাইলে আগুন দুটাই প্রমাণ করে দিয়েছে বাংলাদেশে মানবতা ও আইনের শাসন এখন মারাত্মক সংকটে। সেনাবাহিনীর ঘোষণাও যদি ফাঁকা বুলি হয়ে যায়, তবে রাষ্ট্র কাকে ভরসা করবে? আজ প্রশ্ন একটাই, এই দেশ কি আইনের শাসনে চলবে নাকি চিহ্নিত গোষ্ঠীর মব হবে সর্বশেষ বিচারক? আপনি কি তাই মনে করেন? জানান আপনার মতামত। কমেন্টে লিখুন আপনার মত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।